আসসালামু আলাইকুম সুপ্রিয় বাগানপ্রেমী ভাই বোনেরা, কৃষক ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক ধরনের ইন্ডিয়ান মেডিসিন, কৃষি বিষয়ক ইন্ডিয়ান মেডিসিন। বাংলাদেশের সকল জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায় থেকে এই মেডিসিনগুলো খুব সহজে অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য সরাসরি কল করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন। ডিসক্রিপশান বক্সে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক আমরা দিয়ে রাখবো, আপনারা চাইলে ইমো বা হোয়াটসঅ্যাপ, ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমার কাছে যা যা রয়েছে এই মুহূর্তে সবগুলো নিয়েই কিন্তু আমি এই ভিডিওটা বানানোর চেষ্টা করছি। অকৃত্রিম প্রচেষ্টায় আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার কাছে যা যা রয়েছে দেখতে পাচ্ছেন, রয়েছে কাটিং এইড, রয়েছে Planofix, মিরাকুলান, রয়েছে NPK 19:19:19, 20:20:20, SAAF fungicide রয়েছে, রয়েছে বাম্পার, রয়েছে কাকা, সুপার সোনোটা, অ্যাগ্রোমিন গোল্ড, মোগোমিন, রয়েছে একতারা, রয়েছে প্লান্টোমাইসিন, তারপর রয়েছে সাফ ফাঙ্গিসাইড, এছাড়া রয়েছে একটি কীটনাশক উস্তাদ। বাংলাদেশের সকল জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায় থেকে খুব সহজে আপনারা অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য সরাসরি কল করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।